আলহামদুলিল্লাহ, এই আমার জন্মভূমি এলাকা, এটা আমার নিজের বাপ দাদার জন্মভূমি এলাকা। নাম হইল নরসিংদী জেলা শিবপুর। গ্রামের মানুষ কত সুখী। এই রাস্তা দিয়া আমি একটা বাজারে যাব। কত সুন্দর দেখছেন তো, দিয়ে যে গ্রামের মানুষ কত ছাগল পালন করে, হাঁস পালন করে। আমি এই রাস্তা দিয়ে হাইটে যাচ্ছি তো একটা বাজারে যাব। এটা বাজারটার নাম হলো যশোরের বাজার, এই বাজারে যাব। হ্যাঁ, গাড়ি আছে, আমি গাড়ি দেওয়া যাব না, আমি হাইটে যাব। হাইটে যাব কেন জানেন? এই সুন্দর জিনিসগুলো আপনাদের দেখাবো আর যাব হাইটা। এই গাছপালা, সবুজ শ্যামল বাগান ভিতর দিয়ে হাইটা যাইলে শরীরটা ভালো থাকে। তাহলে যে আমি হাইটা যাচ্ছি না, অনেক ভালো লাগছে আমার কাছে, কারণ এই জায়গাটা হাঁটলে এমনি মনটা ভালো লাগে। যখন আসি তখন এসব জায়গা দিয়ে হাঁটাহাঁটি বেশি করি। রিক্সা আছে, গাড়ি আছে, সব কিছু আছে। তারপরে আপনাদের দেখাইবার জন্য বেশিরভাগ আমি সময় এই সমস্ত রাস্তা দিয়ে হাঁটি, হাইটা যাই হাটে বাজারে। তাহলে আজকে বাজারে রওনা করছি তো আপনাদের দুই সাইডে দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে আমি হাইটে যাচ্ছি। ওই দিক দিয়ে দেখেন গাছপালা রাস্তার কিনারে। তা এটা একটা রাস্তা, মেট্রো রাস্তা, মেট্রো রাস্তা, কাঁচা লাল মাটির রাস্তা। আমাদের এলাকায় বেশিরভাগই লাল মাটি। এই যে লাল মাটির রাস্তা, এগুলি হলো গাছ। এই লাল মাটির রাস্তাতে আমাদের যাতায়াত করতে হয়, চলতে হয়। আমাদের বাপদাদারা চলে এসে এই লাল মাটির রাস্তা দিয়া, আমরাও চলি এই লাল মাটির রাস্তা দিয়া। হ্যাঁ, আমরা মাটির মানুষ, মাটিকে পছন্দ করি। এই মাটির রাস্তা দিয়ে হাঁটতে বেশি পছন্দ করি আমরা, কারণ মাটির মানুষ, মাটির রাস্তা দিয়ে হাঁটতে। তাহলে আমি রওনা করছি এই রাস্তাটা, আপনাদের সাথে দেখাচ্ছি কত যে সুন্দর সোনার বাংলাদেশ। না হাঁটলে না ঘুরলে বুঝতে পারবেন না সোনার বাংলাদেশটা যে এত সুন্দর। তাহলে হাঁটবেন, ঘুরবেন, দেখবেন, দেশ দেখা কোনো না, বৈধভাবে দেশ দেখবেন সুন্দর হালাল টাকা দিয়া আপনার সওয়াব হবে। দেশ দেখা আলাদা একটা সওয়াব। তারপরে আপনিও থাকবেন না চিরদিন। সুন্দর জিনিসগুলি দেখবেন, ঘুরবেন, যাবেন, এটা হলো সর্ব থেকে প্রিয়। এই দেখেন, এটা একটা মাটির ঘর। মাটির ঘরটা দেখছেন কত সুন্দর? হ্যাঁ, এটা হলো মাটির ঘর। এই যে এদিক দিয়ে আছে মাটির ঘর আছে, এখন আগের মতন আর মাটির ঘর নাই গ্রামে। তারপরে যাই কিছু কিছু আছে, এখন দালান কোঠা বিল্ডিং সবাই করে ফেলাইছে। মানে গ্রাম তো আর গরিব নাই, শহর থেকে আর বেশি সুখী তারা। আচ্ছা, এই গ্রামের মাটির ঘর কত সুন্দর।
দেখে শেষ করা যাবে না, তার গুণগান বইলেও শেষ করা যাবে না। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। কত সুন্দর জায়গা, চিন্তা করছেন? ওই দিক দিয়ে দেখছেন, এই রাস্তা দিয়ে যাচ্ছে, এখানে মাটির ঘর বাড়ি আছে, এই মাটির ঘর বাড়ি। তাহলে আপনাদের সাথে সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন বন্ধুরা, অন্য কোনো সময় আবার দেখাবো আপনাদের।